আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেকটাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়া আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাইতেছিলাম মিরপুর ১-এ আমরা আম্মুর লেগা কয়েকটা ব্রাহমা মুরগি কেনার জন্য। তো যাইয়া দেখি মিরপুরে পাই কি না পাই। আর আমরা কিন্তু অনেক সকালে বার হয়েছিলাম আর আমাদের অনেক খিদা লাগছে। প্রথমে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিব।
গাইস দেখেন মুরব্বির লগে আমার ঘুরতে হইতাছে। হে হে।
বাপ ছেলে একসাথে ঘুরছি। এখন যাব নাস্তা করতে।
তো আমরা সকালে নাস্তা করার জন্য একটা রেস্টুরেন্ট পাই। আর আগে বলে রাখি, আপনাদের যাদের অনেক টাকা, মানে টাকা খরচ করার জায়গায় পাইতেছেন না, তারা এই রেস্টুরেন্টে আইসেন, অরেলস এই রেস্টুরেন্টে আইসেন না। এই রেস্টুরেন্টে খাবারের দাম, মুরগি দেয় এক প্লেট খিচুড়ি আমরা সাধারণত কয় টাকা খাই? 80, 90, 100। আর এই জায়গায় এক প্লেট মুরগি দিয়ে খিচুড়ির দাম 200 টাকা। মানে আমরা প্রথমে জানি নাই, প্রথমে আমরা অর্ডার দিয়ে খাইছি। খাওয়ার পর আমার আপু যে সময় বিল জিজ্ঞেস করলো, ওই সময় কইতাছে 400 টাকা হয়েছে। মানে ওই সময় তো একবারে অবাক, কেমনে কি, উরে বাবারে বাবা। আর এদিকে দেখেন আমার আব্বু লেগ পিস না খেয়ে আমার লেগ পিস দিয়া হ্যাঁ ওই ছোটো পিসটা নিল। আর পরিবেশনটাও তেমন একটা ভালো ছিল না, সালাদ দেয় নাই, মানে কিচ্ছু দেয় নাই। পরে আমার আব্বু কোয়ার পর এক্সট্রা একটু গ্রেভি দিয়েছে। পরে যে সময় আব্বু মানে একটু রাগারাগি করছে, তার কিছুক্ষণ পর মানে সালাদ দিয়ে গেছে আর কি। তো আমরা যেই সময় খাইতে বসছি ওই সময় আমাকে বাসার কমান্ডার মানে আমার আম্মা জান ফোন দিছে। তো আম্মারে দেখাইতেছে আমরা কি খাইতেছি। তো আমরা খুব তাড়াতাড়ি আমাদের খাবারটা শেষ করলাম। শেষ করার পরেই যে রাস্তায় বেরোলাম, রাস্তাতে একটু হাঁটার পরে আমরা হাটের মধ্যে প্রবেশ করলাম। তো ঢুকার সাথে সাথে দেখেন কত পরিমাণে কবুতর, এই জায়গায় এমনও কবুতর ছিল যে এগুলোর দাম 1 লাখ টাকা জোড়া। আর এই যে যে মুরগিগুলো দেখতেছেন, আমরা মূলত ওইগুলো নিয়ে লেগেছি ব্রাহ্মাহা। পরে এই যে হাঁসের বাচ্চা, ছোট কিং কোয়েল, ব্রাহ্মাহার বাচ্চা, মানে যত যা চান সব কিছু আছে এই জায়গায়। এই যে হলো মানে বড় ব্রাহ্মাহা মুরগিগুলো, এগুলো দুই জাতের হয়, একটা হলো কলম্বিয়ান, একটা হলো আমেরিকার। তো আমরা মূলত কলম্বিয়ারগুলো নিতে আইছি। আর সামনে যাইতে না যাইতে এই জায়গায় দেখেন এই যে কত প্রকার মুরগি, কোয়েল পাখি, পরে এই যে সিল্কি মুরগি। তো আমি এই 14 মিনিটের ভিডিওর মধ্যেই আমি সম্পূর্ণ হাট আপনাদের এক্সপ্লোর করার চেষ্টা করতেছিলাম। আর যদি আমি এমনি সবাই জিজ্ঞেস করে করে ভিডিও বানাই, ভিডিও এটা 1 ঘন্টার উপরে হয়ে যাবো। এই জায়গা এই এক জোড়া কবুতরের দাম বলে 1 লাখ টাকার উপরে, খালি কবুতর নেই, এই জায়গায় আরও অনেক অনেক দামি পাখি ওঠে, যা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই জায়গায় আমরা যে মুরগি খুঁজতেছিলাম, মুরগি খোঁজার পাশাপাশি আমি আপনাদের সম্পূর্ণ হাটটাও দেখাইতেছিলাম। আমরা কিন্তু এই জায়গায় আইছিলাম এই ব্রাহ্মা মুরগি কেনার জন্য। তো এই মুরগি আমরা কোনো জায়গায় পাইতেছিলাম না, এই জায়গায় খালি দামি দামি পাখি ছিল। মুরগির হাটটা যে কই, তো আমরা সবাই জিজ্ঞেস করে করে সামনে দিয়ে যাইতেছিলাম, মানে যাইতেছিলাম আর জিজ্ঞেস করতেছিলাম যে মুরগি কোন জায়গা। তো সবাই বলতেছিল সামনে, তো আমরা সামনে যাইতেছি, কিন্তু কোনো মুরগি পাইতেছি না। আর আমি আমার আব্বুরে কইতেছি, আব্বু একটু দাঁড়াও, এই জায়গায় দাঁড়া, একটু ভিডিও করে যাই। হ্যাঁ রকেটের মতো আটতেই আছে, আটতেই আছে, থামে না তো থামেই না। এই জায়গায় কিন্তু খালি পাখি না, পাখি ওই যে পালনের জন্য যেই সব মানে জিনিসপত্র লাগে, রিং, লকেট, যত যা লাগে সব কিছুই কিন্তু এই জায়গায় আছে। আর এই যে হলো ব্রাহ্মা, এটি কিন্তু আমেরিকান ছিল, তো এগুলো আমরা নিই নাই। আর এই জায়গায় কিন্তু এক জোড়া এই যে সানকুনুরের দামাদামি চলতেছিল, তো দাম হয় না, যার কারণে ওইটা বেচা হয় না। এই যে কিন্তু ছোট থেকে বড় করে যত পশু পাখি আছে সব আছে। আর এই জায়গায় কিন্তু প্রিন্স পাখি ছিল। আমার পার্সোনালি কিন্তু ওই যে এক প্রকার প্রিন্সগুলো আছে যেগুলো রেমবো কালার, ওইগুলো প্রিন্স অনেক ভালো লাগে। আর এই যে আমরা কিন্তু এখন বিলাই হাটে পড়ছি, এটা হলো বিলাই হাট। এই জায়গায় বিলাই ছাড়া অন্য কোনো পাখি পাবেন না। সামনে এই জায়গায় অ্যাকোরিয়ামও ছিল, মানে এমনি মাছ জাতীয় সব কিছু ছিল। এই জায়গায় কাকাটুয়া, কোকাটেল, যত প্রকার পাখি, মানে বাংলাদেশের সবচেয়ে বড় হাট এটা, আপনারা যত প্রকার পাখি চান সব আছে। এই জায়গায় কিন্তু এক জোড়া ওই যে ব্লু রিংনেট ছিল, ইন্ডিয়ান রিংনেট, আর সাথে ছানকুনুর, আরও অনেকগুলা বেবি বাচ্চা। এই জায়গায় বেবি বাচ্চা ছিল, এক একটা বাচ্চা গড়ে আপনার 20 থেকে 35,000 পর্যন্ত দাম চাওয়া হইতাছিল। আর এদিকে সব দামি দামি পাখি, কম দামি কোনো পাখি নেই। কম দামের মধ্যে বলতে গেলে ওই যে বাজিগার এইসব আছে যেগুলো 600-700 টাকা জোড়া। এদিকে কিন্তু দেশি টিয়া পাখি ছিল একটা, আর খাঁচার মধ্যে ছিল দুইটা। এগুলো কিন্তু আপনারা জানেন বাংলাদেশে আইনে পালা নিষেধ, দেশীয় কোনো পাখি কিন্তু আটকায় পালা যাবে না। তো এই জায়গায় কিন্তু আমরা এনে বিলাই হাটে আইছি, আর বিলাইয়ের মালিকের সাথে আপনারা আমার কিছু কথাবার্তা শুনেন।
ওয়ালাইকুম আসসালাম।
বিড়াল নাকি বাঘের বাচ্চা?
ভাই এটা ছোটখাটো একটা বাঘের বাচ্চা বলছে, ওর নাম হচ্ছে বুলু।
সিংহের বাচ্চা। কোন জাতের?
ভাই এটা হচ্ছে আপনার ডলফেসের ব্লু আইয়ের বিড়াল,
ব্লু আইস। মেল না ফিমেল?
মেল ভাইয়া এটা।
মেল।
জি 22,000 টাকা ভাইয়া।
কত ওর দাম? কত চাইতেছেন? 22,000 টাকা।
জি
অনেক কিউট কিন্তু, বিগ সাইজের
ভাই সাইজে যেমন মিটিং এ এক্সপার্ট অনেক।
তাই
জি জি আলহামদুলিল্লাহ, বাচ্চা কোয়ালিটি খুবই ভালো আছে।
ভালো আছে। আর এই যে এইগুলো,
এগুলো হচ্ছে ভাইয়া,
আচ্ছা এটা কোন কোয়ালিটি?
এটা হচ্ছে ডাবল কোটের বিড়াল, তো এই কারণে দামটা।
ও আচ্ছা আচ্ছা। আর এগুলো ট্রিপল কোটের না?
জি এগুলো 8,000 করে পাবে।
8,000 করে। এখানেও আছে 12,000 টাকা করে।
এইটা হচ্ছে 12,000 টাকা।
নাইম ভাই লোকেশন কোথায় ভাই?
লোকেশন মিরপুর ১, মোবাইল নাম্বার 01795826900। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। যদি কেউ ফস্টারে রাখতে চায় ফস্টারে রাখতে পারবে।
তো আপনারা তো এদিকে বিলাইয়ের দাম শুনলেনই, বড়টার দাম চাইছে হলো আপনার 22,000, আর বাচ্চা যেগুলো এগুলো 8,000 আছে, 12,000 আছে, এমন করে। এই জায়গায় সবগুলো এক্সপেন্সিভ এক্সপেন্সিভ বিলাই, এগুলো শৌখিন যারা তারা ছাড়া এগুলো মানে বিলাই কিনতে পারবেন না। এই জায়গায় অফার চলতেছিল, একটি বিলাই কিনলে আর একটি বিলাই ফ্রি। এই জায়গায় আমি যত দূর সম্ভব চেষ্টা করতেছিলাম তাদের অরিজিনাল ভয়েস আপনাদের শোনানোর, কেননা এই সাইডে অনেক গাড়ির শব্দ, যার কারণে স্পষ্টভাবে তাদের কথাগুলো শোনা যাইতেছিল না। তো এই জায়গায় একটা ছোট্ট বাচ্চাও একটা বিলাই নিয়েছিল, তো তার বিলাইয়ের দামটা শুনেন।
দেখতে পাচ্ছি ছোট ভাই একটা বিড়াল নিয়ে আসছে। ভাইয়া কোথা থেকে আসছো?
গাজীপুর।
গাজীপুর থেকে। দেখতে পাচ্ছি এটা কি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। এর বয়স কত?
বয়স 1 বছর।
বয়স 1 বছর। দাম কেমন কি চাচ্ছ?
দাম চাচ্ছি 10,000।
দাম 10,000 চাচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ। যদি কেউ নিতে চান তাহলে ছোট ভাই তোমার নাম্বারটা একটু বলে দাও।
01991102763।
ওকে ঠিক আছে, thank you.
এই জায়গায় এই বিলাইটার দাম চেতেছিল 10,000, নাম্বারও দিয়ে দিয়েছে আপনাদের কারোর লাগে, আপনারা অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করে বিলাইটি সংগ্রহ করতে পারেন। এই জায়গায় এতগুলা পার্সিয়ানের মধ্যে একটা দেশি বিলাই উঠছিল। এই পুরা এরিয়া জুড়ে খালি বিলাই আর বিলাই, এই জায়গায় বিলাই ছাড়া অন্য কোনো কিছু আর দেখতে পারবেন না।
আপনার এটা মেল না ফিমেল ভাইয়া?
ফিমেল ভাইয়া, 2.5 মাস,
ফিমেল না? বয়স কতদিন এটা? 2.5 মাস বয়স, ফিমেল দেখতে পাচ্ছি। প্রাইস কেমন চাচ্ছেন এটা?
7,000।
7,000 টাকা। আরও আছে নাকি বাসায় আপনার?
জি আছে আরো,
আচ্ছা, নিতে যোগাযোগ করলে নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা কত?
ব্রাউন কালার আছে, রেড কালার আছে।
ব্রাউন
533644890।
লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট।
ঢাকা ক্যান্টনমেন্ট। ধন্যবাদ।
এই জায়গায় কিন্তু সামনে যাইতে যাইতে আমার একটু এক্সপেন্সিভ এক্সপেন্সিভ বার্ড দেখলাম। এই জায়গায় কিন্তু ওই যে উপরের জোড়া ওটা হলো দেশি টিয়া পাখি, আর এই জায়গায় কিন্তু একটা ময়না পাখি, লেজ বেঁকা ময়না পাখি। ময়না পাখি কিন্তু আজকে হাটে খুবই কম উঠছিল। এই পুরো হাটের মধ্যে মাত্র 2 থেকে 3টা ময়না পাখি উঠছিল। আর আমার আব্বা যে টেস্ট করতেছিল এরা কথা কয় কি না কয়। আর এই যে এক জোড়া সানকুনুর ছিল এই জায়গা, আর নিচেই ছিল আপনার অনেকগুলা কোকাটেল, আর নিচে ছিল বাজিগার, আর এই যে হলো কিং কোয়েল। এগুলো কিন্তু অনেক দামি, ছোটো ছোটো বাংলাদেশের সবচেয়ে ছোটো কোয়েল পাখি। এইগুলা এক জোড়ার দাম হলো আপনার 2500-3000। নিচে ছিল কিন্তু ডায়মন্ড, আবার এই এক জোড়া মিউটেশনের বা লাভ বার্ড ছিল আর কি, মানে ম্যাক্সিমাম কোকাটেল সব জায়গায় থাকবে। আর কিন্তু বাচ্চা অনেকগুলো কোকাটেল ছিল, এগুলো 3 থেকে 4 হাজার টাকা পিস জোড়া যেতেছিল। এই জায়গায় সানকুনুর ছিল, নিচেও সানকুনুর ছিল, আর এই জায়গায় একটা মিউটেটেড লাভবার্ড ছিল, এর দাম কিন্তু অনেক বেশি, এটা কিন্তু রেয়ার। এসব কিন্তু মিউটেটেড পাখি বাজারে খুবই কমই ওঠে। আর এই জায়গায় এক জোড়া রানিং সানকুনুর ছিল, এগুলোর দাম চাইতেছিল 12,000 টাকা। আর এই জায়গায় আপনার কিং কোয়েলের বাচ্চা ছিল, আর এই যে এক জোড়া রানিং পেয়ার কিং কোয়েল, এই জায়গায় সাদা কিং কোয়েল, এই জায়গায় ককাটেল, মানে এই জায়গায় যত প্রকার পাখি চান আপনি সব পাবেন। আর এই জায়গায় এই যে এটা কিন্তু অনেক রেয়ার একটা বার্ড। এই একটা পাখির দাম চাইতেছিল হলো 65,000 টাকা। এটার আপনার ব্লু হেড লরি বলে। আর আজকে মিরপুর হাটে এমন একটা জিনিস উঠছিল যা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। এই দেখেন,
হয়নি মিরপুর ১ পাখির হাটে, তাদেরকে বলবো একবার হলে ঘুরে যেতে পারেন। এই হাটটা বসে সপ্তাহে শুক্রবার সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত। এই ধরনের বড় বড় সুন্দর সুন্দর পাখি দেখার জন্য চলে আসবেন মিরপুর ১ পাখির হাটে। সকলকে ধন্যবাদ।
এই যে ব্লু অ্যান্ড গোল্ডেন Macaw, এটা কিন্তু এই হাটে খুবই কম ওঠে, এটা মানে সবাই ধরে দেখতেছিল। তো আমিও ভাবলাম যে আমি একটু ট্রাই করে দেখি কেমন। পরে জিজ্ঞেস করলাম কামড়টার মধ্যে নাকি, পরে ধরে দেখলাম না কামড়টার মধ্যে না। পরে তারে এটার বিষয়ে আরও জিজ্ঞেস করতে সে আমার বললো এটা নাকি বাংলাদেশে এই ব্রিডিং হয়েছে এই প্রথমবার, আর দুইটা বেবি কিন্তু মাশাআল্লাহ অনেক হেলদি ছিল। পরে আমি যখন দাম জিজ্ঞেস করলাম প্রতি পার পিস চাইতেছিল 1,80,000 করে, এটি 3 থেকে 2 মাস বয়স এই মেকাওগুলার। এই জায়গায় প্রিন্স পাখি ছিল, জোড়া চাইতেছিল 1500 টাকা করে। সামনে যাই এই দেখলাম এই জায়গায় অনেকগুলা কোকাটেলের বাচ্চা, ওই বড়গুলা চাইতেছিল হলো আপনার 3000 করে, আর ছোটোগুলা চাইতেছিল 1500 থেকে 2500। এই যে হলো আপনার রেড ক্যাপ লরি, এটাও কিন্তু সুপার রেয়ার। এই একটার দাম চাইতেছিল 1,80,000 টাকার, ম্যাকাওয়ের মতোই দাম। পরে সাইডে দেশি টিয়া ছিল, আরও কাকাতুয়া ছিল, ইয়েলো লরি ছিল, আপনার ইয়েলো সানকুনুর ছিল, অনেক অনেক প্রকার পাখি ছিল এই জায়গা। এই যে এই জায়গায় সামনে একটু যাইতেই আমরা দেখলাম হোয়াইট কাকাতুয়া, এগুলোর দাম চাইতেছিল আপনার 4000 টাকা জোড়া। আর এই জায়গায় আপনার এক জোড়ার ইয়েলো রিংনেট ছিল, এগুলোর দাম চাইতেছিল 35,000 টাকা। আর সাদা রিংনেট এটা চাইতেছিল 40,000 টাকা। এই জায়গা সানকুনুর, সানকুনুর আর সানকুনুর, সব জায়গায় খালি সানকুনুর আর সানকুনুর। সানকুনুরের দামও কিন্তু তেমন বেশি না, মানে যেগুলো ইয়েলো সানকুনুর রয়ে গেছে তাই 40-45 হাজার, আর যেগুলো এই যে এইগুলা ওইগুলো মানে নর্মাল সানকুনুর রয়ে গেছে চাইতেছিল হলো আপনার 3500 4000 এমন টাকা। এই যে হলো ব্রাহ্মাহা, আমরা এই জায়গায় আজকে আমাদের হাটে আসার মেন উদ্দেশ্য হলো যে এইগুলা মুরগি কেনা। তো সে আমাকে মুরগি দেখাইতেছিল, এই যে হলো মুরগির মা বাপ, এগোর ডিম থেকেই ওই যে আমরা যে বাচ্চাগুলো নিমু এগোর ডিম থেকেই ওই বাচ্চাগুলো ফুটানো হয়েছে। তো সে আমাদের মুরগির বিষয়ে নানান রকমের বর্ণনা দিতেছিল, আমরাও শুনতেছিলাম। তো সে পরে যে সময় মুরগিটা বাইর করলো তখন আমরা দেখলাম মুরগি হাঁটতে পারে না। পরে আমি ধরে দেখলাম ভালোই ওজন ছিল, পরে দেখলাম সুস্থ কিনা বুঝতে পারলাম না, মুরগিটা নড়েও না চড়েও না। তো আমরা আজকে বুঝতেছিলাম না যে এটা কলম্বিয়ান মুরগি নাকি আমেরিকান মুরগি, আমাদের কিন্তু লাগবে কলম্বিয়ান মুরগি। আর আঙ্কেল যে গেছে মুরগির পানি আনতে, আজকে এমন গরম পড়েছিল হাটে দেখলাম সব পশু পাখি অসুস্থ হয়ে পড়তেছে। তো আঙ্কেল আজকে পানি এনে দিল, পানি খাওয়ার পরেও দেখলাম যে নড়তেছে না চড়তেছে না। তো আমাদেরকে আমরা তো ওইগুলো নিব না, আমরা নিব হলো বাচ্চাগুলো। তো আমার আব্বু আঙ্কেলের লগে কথা কইতেছিল, এনে আঙ্কেল কইতেছিল, মানে আঙ্কেল অনেক বেশি দাম চাইতেছিল, চারটা মুরগির দাম চাইতেছিল হলো আপনার ৬,০০০ টাকা। তো তার লগে আমরা অনেক দামাদামি করলাম, দামাদামিতে পরে নাই, তো আমরা তার কাছ থেকে আর মুরগি নিই নাই, অন্য জায়গাতে পরে যাই মুরগি নিছি আর কি। তো এই জায়গা হয় নাই আর না আমরা কী করবো, আমরা আবার সেই প্রথমের মতো মুরগি খোঁজা শুরু করছি যে কোন জায়গাতে মুরগি নেওয়া যায়। আর সাইডে যে কিন্তু কবুতরের হাটের যে কিন্তু একটা ইন্দোনেশিয়ার মুরগি ছিল, এগুলো মুরগির গোস্ত কিন্তু কালা হয়। এর জায়গায় এমন কোনো মুরগি নাই যে ওঠে নাই, যত দেশি থেকে শুরু করে বিদেশি, কম দামি থেকে শুরু করে বেশি দামি যত প্রকার মুরগি চান সব এই জায়গায় আছে, হাঁস মুরগি সব ওঠে এই জায়গা। তো আমরা এই জায়গায় মুরগি খুঁজতেছিলাম খুঁজতেছিলাম, এই কিন্তু বড় বড় ব্রাহমা মুরগি, আমাদের কিন্তু এই বড়গুলা লাগবো না, আমাদের লাগবো হলো ছোটোগুলা, 1 থেকে 2 মাস বা 3-4 মাসের বাচ্চা। এই জায়গায় কিন্তু খরগোশ উঠছিল, কোয়েল পাখি এই জায়গা ভরপুর ছিল। আর এইগুলা কি মুরগি আমরা জানি না, কিন্তু এই যে 5টা 6টা মুরগির বাচ্চা, এইগুলোর মধ্যে থেকে আমাকে পছন্দ হয় আর কি। তো এই জায়গায় আমার আব্বু এনে চেক করতেছে মুরগিগুলো কেমন, তো আঙ্কেলের লগে এনে দামাদামি করুক, দামাদামিতে যদি বনে তাইলে নিয়ে যাবো, আর নাইলে নিমু না। আর এই যে খরগোশের বাচ্চা ছিল, কিন্তু বাচ্চা খরগোশগুলো কিন্তু বড় না। আর এই যে বড় বড় ব্রাহমা মুরগি, আঙ্কেল কিন্তু আমাকে বারবার এগুলো নিতে করতেছিল, কিন্তু আমাকে তো বড়গুলো লাগবো না, আমাকে লাগবো ছোটোগুলো। আর কিন্তু হ্যামস্টারও ছিল। তো আমরা সামনে আবার এগাইতেছিলাম আরও কয়টা দেখার জন্য। তো আমরা এই হাটে আজকে তেমন ব্রাহমা ওঠে নাই, সবাই করলো আজকে ব্রাহমা কম ওঠে, তাও আমরা খুঁজতেছিলাম পাইতেছিলাম না। তো কিছুক্ষণ পর ঘুরে ফিরে আবার সে ওই দোকানেই গেলাম। তো এই আঙ্কেল দামাদামি করতেছে আমার আব্বুর লগে, তো দেখেন আপনারা দামাদামির ভিডিও।
এটা হলো কলম্বিয়ান, আমেরিকান। এটা
এখন কত করে রাখবেন জোড়া?
1600 টাকা, 1200 টাকা করে কেনা।
2500 দেবেন? তাহলে 2600 টাকা দেবেন আপনি জোড়া? হ্যাঁ দেখেন,
দাম 3000, আপনার লেগে 100 টাকা।
না না 2600 টাকা দেন, দেখেন জোড়াটা দিয়ে দেন।
তো এই জায়গায় অনেক দামাদামি করার পর শেষমেশ 2900 টাকায় আঙ্কেল 4টা মুরগি দিতে রাজি হয়। আর এটির দাম ছিল 50 টাকা। তো এই জায়গায় আমার 5টা মুরগি ছিল, একটা জিমাইতে ছিল, আমরা ওই জিমানোটা নিই নাই, যেটা আপনার জিমাইতে ছিল ওইটা রাইখা বাকি 4টা আমরা নিয়ে নিছি। তো আঙ্কেল সবগুলো মুরগি আব্বুরে ভালো মতো দেখায়া তারপর দিতেছে। আমরা ভাবছিলাম যে আজকে মুরগি কিনা হইব না, ব্রাহমা মুরগি তেমন হাটে ওঠেই নাই। পরে ঘোরাঘুরি পরে এই জায়গায় পাইছে আঙ্কেলের সামনে আরও একটা দোকান ছিল, ওই দোকানে বলে 10টা মুরগি পাঠাইছে। তো ওই দোকানে যাই আমরা চেক করে দেখি কোনো মুরগি নেই। পরে শেষমেশ এই জায়গাতে নিলাম। তো আমাদের যত টাকা মানে তার বিল হয়েছিল সব আমরা পাওনা পরিশোধ করে দিয়া এখন আমরা টাকা দিয়া বাসার উদ্দেশ্যে রওনা দেবো।
কাকা
ওই যে বাহিনী দেখা এখন 01718534334, Alauddin.
আপনার নাম্বারটা একটু কয়ে দেন। তো আমাদের মুরগি কেনা শেষ, যখনই আমরা বাসায় যেতেছিলাম এই অ্যাঙ্কেল কইতেছিল যে আমাকেও দুইটা লয়ে যান, কিন্তু তার দুইটার মুরগির দাম এত পরিমাণে বেশি চাইছে যা দিয়ে আরও 5টা বাচ্চা বেশি কিনা যাবো। তো আমরা আর সেই মুরগিগুলো নিই নাই বা দাম বলার সাহস পাই নাই, হ্যাঁ এত পরিমাণে দাম চাইছিল। তো এই মুরগিগুলো কিন্তু কলম্বিয়ান মুরগি ছিল না, এইগুলো ছিল আমেরিকান মুরগি। তো আমার আব্বু হাতে নিয়ে দেখলো তেমন ওজনও ছিল না, তারপরে আবার এক গাছি দাম চাইয়া বসে আছে। তো এর লেগে আমরা আর মুরগি নিই নাই। আঙ্কেল মানে তল থেকে আরও অনেকগুলো বাইর করে দেখাইতেছিল, কিন্তু মেন কথা হলো এইগুলো হলো আপনার কলম্বিয়ান না আমেরিকান। আমাদের তো লাগবে কলম্বিয়ান। তা আপনাদের মনে অনেকের প্রশ্ন হইতেই পারে যে আমেরিকান আর কলম্বিয়ানের মধ্যে পার্থক্য কী। কলম্বিয়ানের তুলনায় আমেরিকান যে মুরগিগুলো এগুলো একটু ছোটো হয় আর কলম্বিয়ানগুলো অনেক বড় হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কি ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে একটি করে কমেন্ট করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।